আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। প্রিয় উপস্থিতি, দুই হাজার চোদ্দ দুই হাজার সতেরো সালে দুর্বৃত্ত এস আলম গ্রুপ এই ইসলামী ব্যাংক দখলে নেওয়ার পর থেকে নিয়ম বহির্ভূত নিয়ম বহির্ভূতভাবে এই ব্যাংক লুটের উদ্দেশ্যে কিছু দুর্বৃত্তকে নিয়োগ দিয়েছিল। আমরা দাবি জানাই অনতিবিলম্বে এই দুর্বৃত্তদেরকে এই চাকরি থেকে বের করে দিয়ে সৎ ও মেধাবী তরুণদেরকে নিয়োগ দেওয়ার মাধ্যমে এই ব্যাংকের আগের ঐতিহ্য ফিরিয়ে আনতে হবে। আমরা আরো বলতে চাই, ইসলামী ব্যাংকের নীতিমালা বহির্ভূত বাণিজ্যিক যে নিয়োগ হয়েছে এটা অবিলম্বে বাতিল করতে হবে এবং মেধাবীদেরকে সেখানে জায়গা দিতে হবে, লুটে লুটকৃত টাকা ফেরত নিয়ে আসতে হবে। এই বলে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ প্রিয় ভাইকে। এবার আমি মেধাবী ছাত্র, চাকরি প্রার্থী, চাকরি গ্রাহক, তাকে কিছু বক্তব্য রাখার জন্য অনুরোধ।
বৈষম্যমুক্ত চাকরি প্রত্যাশী কর্তৃক আয়োজিত আজকের ইসলামী ব্যাংক সহ ব্যাংকিং সেক্টরে বিশেষ অঞ্চলের একচ্ছত্র অধিভুক্ত নিয়োগ বাতিল করে অবিলম্বে মেধাবীদের নিয়োগ দাবিতে আজকের এই মানববন্ধনে উপস্থিত প্রিয় সহকর্মী বৃন্দ, উপস্থিত সাংবাদিক বন্ধুগণ এবং অন্যান্য উপস্থিতগণ, সবার প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় উপস্থিতি, আপনারা জানেন ইসলামী ব্যাংক বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী ব্যাংক। ইসলামী ব্যাংক বিগত সময় আমরা দেখেছি পৃথিবীর মধ্যে বিশ্বের ভিতরে একটি গুরুত্বপূর্ণ স্থানে দাঁড়িয়েছিল, কিন্তু আজকের এইখানে দাঁড়িয়ে বলতে হয় দুঃখের সাথে যে বিগত যে সতেরো বছর স্বৈরাচার হাসিনা দেশে শাসন করেছিল, সেই শাসন আমলে দুই হাজার সতেরো সালে স্বৈরাচার স্বৈরাচার শেখ হাসিনা এই ইসলামী ব্যাংক সহ অন্যান্য আরো কয়েকটি ব্যাংককে দখল করে নিয়ে দখল করে নিয়ে একটি কোম্পানি এস আলম গ্রুপের কাছে হস্তান্তর করেছিল, যে গ্রুপ হচ্ছে কুমির নামে পরিচিত আমরা বলতে পারি, যারা দখল করে ইসলামী ব্যাংক সহ অন্যান্য ব্যাংকে লুটপাট করেছে। আমরা দেখেছি এই সতেরো সালের পর থেকে ইসলামী ব্যাংক অন্যান্য ব্যাংক সহ বেশ কয়েকটি ব্যাংক থেকে তারা কোটি কোটি টাকা লুট করেছে।
যে ব্যাংকে যে আমানত গুলো ছিল সে আমানত তারা খেয়ানত করেছে। আমরা দেখেছি এই ব্যাংকের নিয়োগের সময় ইসলামী ব্যাংক সহ অন্যান্য যে ব্যাংকগুলো তারা দখল করে নিয়েছিল, সে ব্যাংকের নিয়োগের সময় দেখেছি মেধাবীদের তারা মেধাবীদের তারা ই দেয় নাই। তারা দেখেছি একটি নির্দিষ্ট অঞ্চলের নির্দিষ্ট অঞ্চলের প্রার্থীদেরকে তারা নিয়েছে, বিনা পরীক্ষায় তারা নিয়োগ দিয়েছে। আমরা বলতে চাই দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পরে বাংলাদেশে কোনো বৈষম্যের ঠাঁই হবে না। এদেশে আর কোনো বৈষম্য আমরা দেখতে চাই না। আগামী দিন এদেশ হবে মেধাবীদের বাংলাদেশ, এদেশ হবে যারাই মেধাবীদের স্বাক্ষর রাখতে পারবে তাদের বাংলাদেশ। সুতরাং আমরা আজকে এখান থেকে বলতে চাই, ইসলামী ব্যাংকে যারা এখন প্রশাসনিক দায়িত্বে আছেন তাদের কাছে আহ্বান, আগামী দিন যে চাকরি ইসলামী ব্যাংক সহ অন্যান্য ব্যাংকে যে চাকরির নিয়োগগুলো হবে সেখানে যেন কোনো অঞ্চলের আধিপত্য বিস্তার না করতে পারে। আমরা যেন সেখানে মেধাবীদের স্বাক্ষর দেখতে চাই। যারা মেধার স্বাক্ষর রাখতে পেরেছে বাংলাদেশে, তাদের জন্য সে মেধা অনুযায়ী আগামী দিনে চাকরি হয়। আমরা এই আহ্বান রেখেই আজকে এই মানববন্ধন এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যে সমস্ত সাংবাদিক ভাই বন্ধুগণ উপস্থিত হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে প্রোগ্রাম এখানে সমাপ্ত।